তো চলো, আজ আমরা এসে গেছি women's team of Bayer Leverkusen. তোমরা সবাই কেমন আছো বলো?
খুব ভালো, একটু ঠান্ডা পড়েছে।
ভালো খুব ভালো।
তোমার জন্য একটা গিফট আছে।
ও তাই? ও ওয়াও, ধন্যবাদ, এটা খুব সুন্দর।
পরে
আমি এটা পরবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমিও এখন টিমের অংশ হয়ে গেছি। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এটাকে দেখতে দারুণ কুল লাগছে। তো আমাকে জয়েন করবে টলেস্ট রেফারি এই পৃথিবীর, এই যে এসে গেছে মিকি।
ভাই ভালো আছো তো? ওকে ওকে। আর আচ্ছা, আজকে আমি একা নই, আমার সাথে রয়েছে ট্রফি। আর এই পেনাল্টি শুট আউটে যে জিতবে সে আজকে এই ট্রফিটা পাবে। আমাদের একজন প্রফেশনাল গোলকিপার রয়েছে, যে পেনাল্টি মিস করবে সে জিতবে। আচ্ছা, তোমাদের মধ্যে কে শুরু করতে চাও?
Nicola, Poland striker, Italian খাবার।
ও
Italiano,
All the best.
তুমি গোলে দাঁড়াও।
ভালো ভালো, চলো তুমি পারবে। প্রথম পেনাল্টি দেখা যাক। Good luck, let's go.
ভালো গোল।
আরে দারুণ।
Caroline, Germany, full back, pizza.
Pizza. Come on come on.
আবার গোল।
দারুণ। এই গোলকিপার,
কি হলো তোমার?
আমি তোমাদের বিশ্বাস করি।
ভালো বললো। Sina, Norway, right winger, taco.
ও দারুণ দারুণ।
দেখো, এই কোচ আমাদের দেখছে কিন্তু।
হ্যাঁ, সত্যি ভালোভাবে থাকতে হবে।
বেশ টপ আছে কিন্তু।
চলো।
ভালো ভালো,
আমার নাম ক্যারোলিনা, আইসল্যান্ড, মিডফিল্ডার আর পিৎজা।
ও
চলো, তোমাকে শুভকামনা।
আমি রেডি।
কাম অন, চলো।
ও গোল গোল গোল, দারুণ দারুণ।
Julia, Germany, left back, pasta.
চলো চলো, কাম অন।
গোলকিপার, হে।
Charlotte, Germany, goalkeeper, sushi.
Sushi,
দারুণ খেতে।
ও ও জ্যাকেটস। ও ও ও ও ও ও।
শুরু করো।
গোলকিপার।
প্রথমবার মিস করলো।
খুব ভালো ছিল।
আরে আরে, ও ও ও, কি হলো কি? রেফারি?
রেফ।
হ্যাঁ, আবার। হ্যাঁ, গোলকিপার ওর লাইনে ছিল না। না না না, না না, আচ্ছা তুমি রিপ্লে চেক করো, তুমি প্লিজ লাইনে থাকো, ওকে?
আমি লাইনে ছিলাম, একেবারে একেবারে লাইনে ছিলাম।
Come on Charlotte.
Sorry, এটাই নিয়ম।
সবচেয়ে লম্বা কিন্তু এরকম সবচেয়ে খারাপ জঘন্য রেফারি আমি জীবনেও দেখিনি।
ও ও ও ও
ও ও আরে আরে, অসাধারণ, খুব ভালো, খুব ভালো, তুমি খুব ভালো।
এটাই প্রথম হলুদ কার্ড। হাততালি বন্ধ করো। আমি নিশ্চিত ও আজকে লাল কার্ড পাবে। আচ্ছা তুমি এখন ভালো করে খেলার চেষ্টা করো। নাও শুরু করো, তুমি এখন প্রথম স্কোর করবে।
ও আরে চলো চলো, তুমি পারবে, চলো।
চলো শুরু করো।
সেলিন, বেলজিয়াম স্ট্রাইকার আর বেলজিয়াম ফ্রাইজ, বেলজিয়াম ফ্রাইজ।
ও স্কোর করলে কি আমরা সেলিব্রেট করব? আরে না না, ও তো অন্য টিমের। হ্যাঁ হ্যাঁ, ও তো অন্য টিমের। আমরা মেয়েরা কিন্তু একটাই টিম, ওমেন পাওয়ার।
হ্যাঁ, ওমেন পাওয়ার।
আমি চিনি তোমাকে।
আমরা সেলিব্রেট করব কি করব না এখনো তো বোঝাই যাচ্ছে না।
তুমি রেডি?
দেখা যাক। দারুণ দারুণ।
এটা গ্ল্যাড, এটা হচ্ছে গ্ল্যাড।
আবার নয়।
গোলকিপার খেলায় ফোকাস করো প্লিজ।
হ্যাঁ, কিন্তু এটা গ্ল্যাড।
আমরা কিন্তু সেলিব্রেট করলাম।
ও হ্যাঁ, তোমরা এরকম ভাবে ছিলে।
আমরা ভাবছিলাম সেলিব্রেট করাটা ঠিক হবে কিনা।
হ্যাঁ, ও হ্যাঁ, ওকে ওকে ওকে,
এই সামনে এসো, তুমি এগিয়ে যাও।
যাও যাও, তুমি দারুণ করছো।
সেসিল, ডেনমার্ক, উইঙ্গার আর মেক্সিকান।
চলো রেফারি।
না
না ট্রেন।
না,
ট্রেনের জন্য ভিআর কাজ করছিল না, ভিআর কাজ করছিল না ট্রেনের জন্য, কানেকশন লস্ট হয়ে গেছিল। হ্যাঁ দুঃখিত।
Verena, Germany, striker, pizza.
Pizza, সবাই পিৎজা ভালোবাসে।
Pizza ভালোবাসে।
চলো।
ও গোলকিপার কামান, তোমাকে এটা সেভ করতে হবে।
হ্যাঁ, হয়তো আবার 2 ঘন্টার মধ্যে।
Sophie, Germany, midfield, pizza.
হয়তো উইনার পিৎজা খেতে পারবে। Come on.
একবার রিপ্লেতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিও হাসতে পারি।
এখানে একটা সমস্যা হয়েছে, এই জায়গাটা এখানটা একটু সাদা আছে, এই দেখো, তাই আমরা একটু ঘাস দিয়ে ঢেকে দিই। নাও তুমি আরেকবার শুট করো।
চলো চলো, দারুণ। তুমি ঠিক আছো তো? এই ইতালিয়ানো, ইয়ে ইয়ে,
ও ও ও ও, শান্ত হও, শান্ত হও, তুমি অলরেডি একটা হলুদ কার্ড পেয়েছো।
লেফট লেফট।
চলো।
এই ইতালিয়ানো।
ওই ওই ওই,
আয় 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 আয়।
আর একটু ওয়ার্ম আপ করতে হবে।
Come on.
Wow, কেউ কি আমাকে এটা ইংলিশে ট্রান্সলেট করবে?
দারুণ দারুণ।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তাই।
Come on.
গোল হয়নি, গোল হয়নি।
কি?
Good save.
Good save মানে সেভ কোথায় করলো?
পোস্টে লেগেছে।
Anyways, good save. ও কি আবার
কি হবে? ও তো আবার যাচ্ছে। রাবোনা, রাবোনা, রাবোনা।
হবে হবে।
ও আমার ফেভারিট।
চলো চলো।
এই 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 এই, সত্যি খুব ভালো করেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আমার প্রথম সেভ।
তুমি সত্যি খুব ভাগ্যবান, তুমি ফার্স্ট টাইম করলে এটা।
এটাতে ভাগ্যের কোনো ব্যাপার নেই।
চলো চলো চলো।
রাবোনা, রাবোনা।
পরপর দুটো সেভ।
ঠিক আছে ঠিক আছে, দুঃখ পেও না, দুঃখ পেও না।
সবাই চিয়ার আপ করো।
ওকে একটা ইয়েলো কার্ড দাও।
আমি ওদের সাপোর্ট করছি আর ওরা বলছে বু। বু।
আইস কোল্ড।
এটা কি?
বু।
আরো একটা নর্মাল রাউন্ড, আর তারপর হবে উইক ফুট।
তুমি তাহলে আগে।
ওকে ওকে ওকে। আমার মনে হয় আমি একজন যার উইক ফুট আছে।
গোলকিপার নিজের জায়গায় যাও। ও সরি সরি, রেডি?
গোল করে দেখাও।
ইটালিয়ানো। ইনজুরি? এ কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক আছো? ওকে ওকে, ঠিক আছে, কিছু হয়নি। Next player please.
ও এটা খুব স্লিপারি। ও আমার হাঁটু।
গোলকিপার শুয়ে আছে, কিন্তু তুমি শুট করতে পারো।
ঠিক আছে, আমি তৈরি। ও
আরেকটা গোল হয়ে গেল।
হ্যাঁ আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
মিসেস রবোনা।
চলো গোলকিপার ভালো করে সেভ করো।
না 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 না, এটা করো না, এটা করো না।
চলো তুমি পারবে। না,
ও প্রাণপণ আটকানোর চেষ্টা করেছে।
ও ও শোনো না,
থার্ড রাউন্ডের জন্য ট্রিক শট অ্যালাউড নয়, নর্মাল ভাবে মারতে হবে।
ও গড, ও নর্মাল শুট করতে পারে না।
আমি বাড়ি যাচ্ছি, আমি চললাম।
না না না,
নো হল্যান্ড,
নাও শুরু করো।
এবার পারবে।
এটা সত্যি খুব ভালো হয়েছে। Good luck.
আরে আই দাঁড়াও, আমি এটা খুলে ফেলবো।
ও নাইজেরিয়া,
বনিফেস, এই দেখো, এটা তোমার জন্যে।
তুমি সব থেকে বেশি এটা করছো, তাই তোমাকে দিলাম হলুদ কার্ড, ইয়েলো।
ও সবাইকে ইয়েলো কার্ড দেখালে নাকি?
না না না, ওই মেয়েটাই করছে,
ও ও তুমি
না না, ওর জন্য, ওর জন্য।
বনিফেস, এটা তোমার জন্যে।
কেউ সেলিব্রেট করছে না,
ও
আরে ইংলিশে কেউ ট্রান্সলেট করে দাও প্লিজ।
তুমি
আস্তে আস্তে,
ওকে ইয়েলো কার্ড দেখানো উচিত।
ওর অলরেডি আছে।
ও ও
আরে ক্যামেরাটা সাবধানে।
ক্রসবার।
ও চলে এসো, চলে এসো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রসবার।
ঠিক আছে, ঠিক আছে, হবে হবে হবে।
আরো 5টা,
এটা তুমি পরে ফেলো।
বুবু
আমি পারবো।
ও
কি হচ্ছে সব? আমরা আর মাত্র চারজন বাকি।
আরো 4টে বাকি।
খুব লম্বা ও। ওর কাছে আমরা কত বেটে।
হ্যাঁ
তোমাদের হয়েছে? ঠিক আছে, আরো কিছু বাকি আছে নাকি? ঠিক আছে, নাকি আমি তোমাকে হলুদ কার্ড দেখাবো?
হ্যাঁ, দাও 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 দাও।
ওকে ওকে ওকে, ও আরেকটা হলুদ কার্ড পেলে রেড কার্ড পাবে।
আচ্ছা না না ঠিক আছে।
4 জন বাকি, তোমাদের জিততে হবে।
আরে না না ঠিক আছে।
ওকে, সবাইকে গুড লাক। খেলা এখনো বাকি আছে, এখনো 4 জন রয়েছে। সেলিন কিন্তু এখনো পর্যন্ত এই খেলায় আছে, খুব ভালো, কিন্তু ওই শার্টটা ছাড়া।
হ্যাঁ
বু
ও
ও
ও
পরের রাউন্ডে উইক ফুট দিয়ে কিন্তু তুমি একটা চান্স পাবে। রিবাউন্ড যদি হয় তাহলে তুমি আরেকটা পেতে পারো,
ওকে,
ওকে, মানে ওইখান থেকে।
কিন্তু বল যদি ফিরে আসে তাহলে তোমাকে সোজা পা দিয়ে
হ্যাঁ
হ্যাঁ, রিবাউন্ড বুঝেছি।
মারতে হবে, বুঝেছো?
তুমি চুজ করতে পারো কোন পার্ট।
হ্যাঁ, তোমার ডান পা দিয়ে সোজা।
ওকে।
রেফারি ধন্যবাদ। চলো চলো চলো। ওকে ওকে। আরে তোমার তো ইনজুরি আছে।
না না, এখন ইনজুরি ঠিক আছে।
ও তুমি এমনি এরকম করছো, আমি তোমার জন্য ওয়েট করছিলাম। ওই দেখো।
হবে।
ওই
এটা উইক ফুট নয়।
ও মিথ্যে বলছে, ও মিথ্যে বলছে।
তোমার স্ট্রং ফুট কোনটা?
আমার ডান পা।
তাহলে তোমাকে লেফট ফুট দিয়ে খেলতে হবে।
হ্যাঁ।
ওকে চলো।
ও গোল হয়ে গেছে।
এটাই আমার সেলিব্রেশন।
এটা খুব ভালো সেলিব্রেশন।
এটাই আমার সেলিব্রেশন।
রেফারি, ওই দেখো।
ও গ্লাভস ছাড়া।
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
ওকে,
ও কাম অন।
চারজন বাকি আছে, চলো চলো, কাম অন শুরু করো।
Okay, come on.
তোমরা কোথায় যাচ্ছ?
ভেতরে যাচ্ছি।
ভেতরে? তাহলে এই নাও লাল কার্ড।
ইয়ে, আমি এখনো রেড কার্ড দেখিনি। Come on Nikki.
ও ও ও ও
ও
কি হলো? ইটালিয়ানো,
এটা কি হলো?
ওরা যদি সবাই মিস করে তাহলে তুমি এখনো খেলায় আছো।
বাই, তুমি দারুণ খেলেছো।
ও না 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 না।
চলো শুরু করো।
ও ও
গোল হয়ে গেছে। দারুণ দারুণ।
ও ও
ও দারুণ গোল করেছে।
চলো চলো।
দারুণ দারুণ।
দারুণ দারুণ।
হ্যাঁ।
পরবর্তী রাউন্ডের জন্য তোমাদের স্ট্রং পা ইউজ করবে। প্রথমে তুমি শুরু করবে, তারপর তুমি যাবে, আর শেষে তুমি।
ও
ওকে, সো চলো আমরা একটু চেঞ্জ করছি।
ওকে, আমি আবার যাব।
ওকে।
ও ও
আরেকবার এরম করলে রেড কার্ড পাবে।
আমি যাব, আমিও একজন গোলকিপার।
রেডি?
আমার তো তাই মনে হয়।
চলো শুরু করো।
Come on.
okay okay, goalkeeper ও কি তোমায় টাকা দিয়েছে?
টুডু ডুডু টুডু ডুডু ডা। না না না।
যথেষ্ট না, যথেষ্ট নয়।
ও সত্যিই দারুণ খেলে। এবারে যদি স্কোর করতে না পারো আর কথা বলো না।
ওকে ওকে,
আচ্ছা আমি বুঝেছি, আচ্ছা ঠিক আছে, আমি বুঝে গেছি, আমি সেভ করব।
ও
ও
ও ও ও ও ও
ও ও
দাঁড়াও দাঁড়াও, ও যদি মিস করে সেলিন জিতে যাবে।
আমি কখনো মিস করি না।
ও
হ্যাঁ, ও হলো মিসেস রবোনা।
হ্যাঁ, ও মন খারাপ হয়ে গেল কেন?
ট্রফিটা চাই।
এবার আমি জিতবো, এবার আমি জিতবো।
No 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 no.
উ
Easy easy easy.
ইয়ে!
Congratulations, well done, well done.
ধন্যবাদ referee.
Rock paper scissors, well done. হলুদ কার্ড আর লাল কার্ড। তুমি এখানে থাকতে পারো, তুমি এখানে থাকতে পারো। উইনার ঠিক করবে কে শুরু করবে,
Rock paper scissor.
কে শুরু করবে।
তুমি।
ওকে ওকে ওকে, চলো শুরু করো।
ও, এই গোলকিপার কি করছে?
গোলকিপার
ও তো একেবারে ক্রেজি। ও ইয়েলো কার্ড।
লাল, লাল কার্ড গোলকিপারের জন্য।
ও এ তো অদ্ভুত গোলকিপার।
তুমি ওকে দাঁড়াতে পারো।
তুমি যাও।
এখানে এসো গোলি।
আমাদের আরেকজন গোলকিপার আছে। চলো শুরু করো, তোমার জন্য অভিনন্দন।
হ্যাঁ,
তুমি একদম ঠিক করোনি।
তুমি প্রস্তুত?
চলো, তুমি পারবে।
ও
দারুণ সেভ।
ও নাইস। ও নো,
আরে কি?
চার্লি, করলে তুমি?
কোনো ওয়ার্ম আপ ছাড়াই কি দারুণ সেভ করলো, দারুণ।
ও তোমার টিমমেট, ওকে আসতে দাও।
এটা ওর ভিডিও বলে ওরই জেতা উচিত।
ও না না,
একটা পেনাল্টিতে একটাই সেভ।
যদি আমি স্কোর করতে পারি আমি জিতবো এই চ্যালেঞ্জটা।
চার্লি,
ইয়ে, আমি জিতে গেছি। উহু!
এটা ওর ভিডিও বলে ওরই জেতা উচিত।
ও দারুণ দারুণ,
জিনিসপত্র প্যাক করো, বাড়ি যাব।
কাম অন, ইয়ে!
ওকে, টাটা।
এ কি, সবাই চলে যাচ্ছে।
গোলকিপার চলে যাচ্ছে। চলো আমরা সেলিব্রেট করি।
তুমি কি আমার সাথে একটু সেলিব্রেট করবে?
ওরা ফিরে এসছে।
ও
হ্যাঁ হ্যাঁ, রেফারি তো ওর বন্ধু।
জায়গাটা খুব পিছল।
আমি কি করে সেভ করবো? আমার পা তো এইভাবে।
সবাই সত্যি খুব ভালো খেলেছে, কিন্তু একজনই উইনার হতে পারে, সেটা সেলিন। দারুণ দারুণ, কনগ্রাচুলেশন, সেলিব্রেট করো।
ধন্যবাদ ধন্যবাদ। কিন্তু কিন্তু ওয়েট ওয়েট, আমার কিছু কথা বলার আছে। যেহেতু তোমরা সবাই এত ভালো, তাই আমার ট্রফিটা আমি দিচ্ছি তোমাদের।
দারুণ দারুণ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য আর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
লাইক, সাবস্ক্রাইব, আর দেখা হবে আবার পরের ভিডিওতে। পিস।
আমার ইনস্টাগ্রামে ফলো করো, আমাকে ইনস্টাগ্রামে ফলো করবে, taru.sms।
আরে হয়েছে। ও।
আমার আরো ফলোয়ার চাই। ওকে।